আরাবুল ইসলামের বিরুদ্ধে মামলা, কত মামলায় অভিযুক্ত আরাবুল ইসলাম, পুলিশের কাছে এবার রিপোর্ট তলব মূলত কলকাতা হাইকোর্টে। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি। আরাবুল ইসলামের বিরুদ্ধে এবার মামলা, মূলত কতগুলি মামলা ইতিমধ্যে সেটাই জানতে চায় আদালত। শুধু তাই না, সোমবার মামলার পরবর্তী শুনানি রয়েছে। কতগুলো মামলায় অভিযুক্ত আরাবুল ইসলাম? রয়েছেন অভিরূপা হাজরা। অভিরূপা, ইতিমধ্যে কি জানা যাচ্ছে, আদালত কি জানতে চাইছে?
দেখো, ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হচ্ছে বলে দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন তার স্ত্রী। সেই মামলার প্রেক্ষিতে আজ বিচারপতির কাছে প্রথমে আরাবুলের স্ত্রীর আইনজীবী তিনি জানতে চান যে নতুন করে গতকাল একটি মামলা দেওয়া হয়েছে এবং আরাবুলকে আর কত মামলায় বিপর্যস্ত করা হবে এই অভিযোগ জানানো হয়। তারপরেই বিচারপতি জানতে চান যে মোট কতগুলি মামলা এই মুহূর্তে শেষ আপডেট অনুযায়ী কতগুলি মামলা তার বিরুদ্ধে রয়েছে পুলিশের কাছে জানতে চায় আদালত। আর সেই কারণে রাজ্য কিছুটা সময় চায়, আর তারপরে সময় দেয় কলকাতা হাইকোর্ট। আগামী সোমবারের মধ্যে পুলিশকে জানাতে হবে আরাবুল ইসলামের শেষ আপডেট অনুযায়ী কতগুলি মামলা রয়েছে তাদের কাছে, তারপরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত, এমনটাই স্পষ্ট জানানো হয়েছে।
একেবারেই অভিরূপা, ধন্যবাদ জানাই। অভিরূপা হাজরা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশেষ করে আরাবুল ইসলাম, ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে এবার মামলা, মূলত কতগুলি মামলা রয়েছে, কোন কোন প্রেক্ষিতে দাঁড়িয়ে মামলা, সবটাই জানতে চাইছে কলকাতা হাইকোর্ট। আরাবুল ইসলামের বিরুদ্ধে মামলা, মূলত কতগুলি মামলায় অভিযুক্ত রয়েছে আরাবুল ইসলাম, সবটাই জানতে চাইছে। এবার রিপোর্ট তলব করা হয়েছে হাইকোর্টের, পুলিশের কাছেই রিপোর্ট তলব বলে জানা যাচ্ছে এখনো পর্যন্ত। আরাবুল ইসলাম ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা, একাধিক অভিযোগ, শুধু তাই নয়, এবং আরাবুল ইসলামের বিরুদ্ধে আরো কড়া অবস্থান, বিশেষ করে কতগুলি মামলায় অভিযুক্ত আরাবুল ইসলাম, সবটাই জানতে চাইছে রিপোর্ট আকারে কলকাতা হাইকোর্ট।